26শে সেপ্টেম্বর 2025 শুক্রবার মহা অর্থপ্রাপ্তি যোগ রয়েছে 3 রাশির এবং একটি রাশি হয়ে যেতে পারে হঠাৎ করে কোটিপতি। নমস্কার, আমি জ্যোতিষী এডি শাস্ত্রী, Modern Scientific Astrology তে আপনাদের স্বাগত জানাই। 26শে সেপ্টেম্বর 2025 চন্দ্র থাকছে তুলা রাশিতে দুপুর 3টে 25 মিনিট পর্যন্ত। এরপর চন্দ্র প্রবেশ করে যাবে বৃশ্চিক রাশিতে। এই দিন চন্দ্র থাকবে প্রধানত দুটি নক্ষত্রে, বিশাখা নক্ষত্রে এবং অনুরাধা নক্ষত্রে। এই দিন আমরা পাচ্ছি বিষকুম্ভ যোগ এবং প্রীতি যোগ। এই দিন রাহু সময় শুরু হচ্ছে সকাল 10টায় এবং রাহু সময় থাকবে দুপুর 11টা 30 মিনিট পর্যন্ত। রাহু সময় যেহেতু দিনের সবচেয়ে অশুভ সময়, কাজেই এই অশুভ সময়ে কোনো শুভ কাজ করবেন না, শুভ যাত্রা করবেন না, কাউকে অর্থ ধার দিবেন না, ব্যবসাতে শেয়ার বাজারে অর্থ নিবেশ করবেন না। যে কোনো ধরনের শুভ কাজ করার জন্য আপনি বেছে নিন শুভ মুহূর্তকে, অভিজিৎ মুহূর্তকে এবং অমৃত সময়কে। এই দিন প্রথম যে শুভ মুহূর্ত পাচ্ছি সেটি শুরু হচ্ছে সকাল 7টা 6 মিনিটে এবং তা থাকছে সকাল 9টা 29 মিনিট পর্যন্ত। এরপর দুপুর 11টা 52 থেকে শুরু হবে অভিজিৎ মুহূর্ত এবং সেটি থাকছে দুপুর 12টা 55 মিনিট পর্যন্ত। এরপর দুপুর 11টা 26 মিনিট থেকে দুপুর 3টা 51 মিনিট পর্যন্ত থাকছে অমৃত সময়। এরপর আমরা পাব অতিরিক্ত শুভ সময়। আর এই অতিরিক্ত শুভ সময় শুরু হচ্ছে সন্ধ্যা 6টা 14 মিনিট থেকে, থাকছে রাত্রি 9টা 28 মিনিট পর্যন্ত। কাজেই আপনি আপনার যে কোনো ধরনের শুভ কাজ এই সময়ে করে নেওয়ার চেষ্টা করুন। যারা মনে করছেন ব্যবসাতে অর্থ ইনভেস্ট করবেন, শেয়ার বাজারে অর্থ ইনভেস্ট করবেন, টিকিট কাটবেন, তারা এই সময়গুলি বেছে নিন। এছাড়াও যে কোনো ধরনের গুরুত্বপূর্ণ কাজ শুভ সময়ে, অভিজিৎ মুহূর্তে, অমৃত সময় করুন, অর্থপ্রাপ্তির সম্ভাবনা অনেকটাই বেড়ে যাবে। এবার আসি একটি রাশির কথায়, যেই একটি রাশির কোটিপতি হওয়ার যোগ রয়েছে। মনে রাখবেন, রাশির নাম ম্যাচ করে যাওয়া মানেই কোটিপতি হওয়া নয়। যদি এমনটা হতো তবে হাজার হাজার কোটি কোটি মানুষ প্রতিদিন কোটিপতি হতেন, কিন্তু এমনটা হচ্ছে না। তার কারণ রাশির নাম যেমন ম্যাচ করতে হবে, পাশাপাশি আপনার জন্মছকে অথবা আপনার হস্তরেখাতেও কোটিপতি যোগ থাকা চাই। যদি যোগ থাকে তবেই কোটিপতি হবেন, নচেত কোটিপতি হবেন না।
এই দিন প্রথম যে রাশির নাম পাচ্ছি কোটিপতি হওয়ার যোগ রয়েছে, সেটি হলো কন্যা রাশি। কন্যা রাশির ধনভাবে তৈরি হচ্ছে ধনলক্ষ্মী রাজযোগ, যার কারণে কন্যা রাশির জাতক জাতিকাদের কোটিপতি হওয়ার যোগ রয়েছে। কোনো না কোনোভাবে আপনার হাতে প্রচুর অর্থ আসবে। শ্বশুরবাড়ি থেকে কোনো না কোনো রকমভাবে দারুণ মুনাফা পেতে চলেছেন আপনি। ইনকামের নতুন নতুন রাস্তা খুলে যাবে। শেয়ার বাজার থেকে, ফাটকা থেকে, টিকিটের মাধ্যমে আপনি হয়ে যেতে পারেন হঠাৎ করে কোটিপতি। কন্যা রাশির ভাগ্যের শুভ সংখ্যা পাচ্ছি 6, 8। এবার আসি 3 রাশির কথায়, যেই 3 রাশির মহা অর্থপ্রাপ্তি যোগ তৈরি হচ্ছে। প্রথমে আপনাকে জানতে হবে মহা অর্থপ্রাপ্তি যোগ তৈরি হয় রাহু, শুক্র এবং ভাগ্যভাবের কারণে। কাজেই যাদের জন্মছকে বা হস্তরেখাতে রাহু, শুক্র, ভাগ্যভাব মজবুত রয়েছে অথবা মজবুত করে নিয়েছেন, তাদের যদি রাশির নাম ম্যাচ করে যায় তবে নিশ্চিন্তে থাকবেন, আপনি হবেন কোটিপতি। কিন্তু দেখা যাচ্ছে শুধুমাত্র রাশির নাম ম্যাচ করছে, আপনার জন্মছকে রাহু, শুক্র, ভাগ্যভাব শুভ অবস্থায় নেই, অথবা আপনার হস্তরেখাতে রাহু রেখা, শুক্র গ্রহের রেখা এবং ভাগ্যরেখা শুভ অবস্থায় নেই, তখন কিন্তু মহা অর্থপ্রাপ্তি ঘটবে না। তখন আপনাকে পাওয়ার কবচ ধারণ করতে হবে। এই পাওয়ার কবচের কাজ হচ্ছে রাহু, শুক্র এবং ভাগ্যভাবকে আগের থেকে অনেকটাই মজবুত করে দেওয়া। রাহু, শুক্র, ভাগ্যভাব যখন মজবুত হবে তখন আপনার হাতে আসবে ঘন ঘন বড় পরিমাণ অর্থ। যারা এই পাওয়ার কবচ নেবেন ভাবছেন তারা নিচের দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তবে মনে রাখবেন, প্রত্যেকের যে পাওয়ার কবচের প্রয়োজন থাকবে এমনটা নয়। আপনার যদি প্রয়োজন থাকে তবেই নেবেন, যদি প্রয়োজন না থাকে তবে অযথা টাকা নষ্ট করবেন না। কিভাবে বুঝবেন আপনার পাওয়ার কবচের প্রয়োজন আছে না নেই? তার জন্য আপনাকে অবশ্যই নিজের জন্মছক বিচার করাতে হবে, নিজের হস্তরেখা বিচার করাতে হবে। তারপরেই কিন্তু আপনি জানতে পারবেন পাওয়ার কবচের প্রয়োজন আছে না নেই। যারা মনে করছেন নিজের জন্মছক বিচার করাবেন, নিজের হস্তরেখা বিচার করাবেন, তারা নিচের দেওয়া WhatsApp বুকিং নাম্বারে যোগাযোগ করে নিন। সামান্য অর্থ আপনাকে পারিশ্রমিক হিসাবে প্রদান করতে হবে। যারা ইচ্ছুক শুধুমাত্র তারাই নিচের দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। এবার আসি 3 রাশির কথায়। প্রথম যে সৌভাগ্যশালী রাশির নাম উঠে আসছে সেটি হলো মেষ রাশি। মেষ রাশির অর্থনৈতিক ভাগ্য থাকবে তুঙ্গে। এই দিন ব্যবসা ক্ষেত্র থেকে প্রচুর ধন উপার্জন করতে সক্ষম হবেন। আপনার যেমন ইনকাম বাড়বে, পাশাপাশি আপনার জীবনসাথী যদি কর্মের সাথে যুক্ত থাকেন, জীবনসাথীরও ইনকাম বাড়বে। এছাড়াও টিকিটের মাধ্যমে মহা অর্থপ্রাপ্তি ঘটে যেতে পারে আপনার। মেষ রাশির ভাগ্যের যে শুভ সংখ্যা পাচ্ছি সেটি হলো 3 এবং 9। দ্বিতীয় যে সৌভাগ্যশালী রাশির নাম উঠে আসছে সেটি হলো ধনুরাশি। ধনুরাশির জাতক এবং জাতিকাদের বাম্পার অর্থপ্রাপ্তি যোগ তৈরি হচ্ছে। হঠাৎ করেই এই অর্থ আসবে আপনার হাতে। আপনার সন্তান যদি কোনো কর্মের সাথে যুক্ত থাকেন, সন্তানেরও অর্থনৈতিক উন্নতি হবে। সন্তানের কাছ থেকে কোনো না কোনো শুভ খবর আপনি আশা করতেই পারেন। ধনুরাশির হঠাৎ অর্থপ্রাপ্তি যোগের হয়ে যেতে পারে কোটিপতি। ধনুরাশির ভাগ্যের যে শুভ সংখ্যাটি পাচ্ছি সেটি হলো 5, 7, 9। তৃতীয় এবং শেষ যে রাশির নাম পাচ্ছি সেটি হলো কুম্ভ রাশি। কুম্ভ রাশির জাতক এবং জাতিকারা 26শে সেপ্টেম্বর ভাগ্যের পরিপূর্ণ সাপোর্ট পেতে চলেছেন। ভাগ্যের সাহায্যে আটকে থাকা কাজকর্ম হয়ে যাবে। এই দিন আপনি যেই কাজে হাত দিবেন সেই কাজে সাকসেস পাওয়ার সম্ভাবনা দেখতে পাচ্ছি। ব্যবসাতে নতুন নতুন যোগাযোগ আসবে। এই নতুন নতুন যোগাযোগের মাধ্যমে আপনার উপার্জন ক্ষমতা আগের থেকে অনেকটাই বেড়ে যাবে। এছাড়াও এই সময় ভাইয়ের সাথে বোনের সাথে সুসম্পর্ক বজায় থাকবে। এমনকি আত্মীয় স্বজন, পরিবার, বন্ধুবান্ধবের সাথে যদি কাছাকাছি বা দূরবর্তী কোনো স্থানে ভ্রমণে যেতে চান, তার জন্য এই দিনটিকে বেছে নিতে পারেন। দিনটি যথেষ্ট শুভ। কুম্ভ রাশির ভাগ্যের যে শুভ সংখ্যা উঠে আসছে সেটি হলো 2, 5, 6। এই হচ্ছে সৌভাগ্যশালী 3 রাশি, যেই 3 রাশির মহা অর্থপ্রাপ্তি যোগ তৈরি হচ্ছে। যারা মনে করছেন নিজের জন্মছক বিচার করাবেন, নিজের হস্তরেখা বিচার করাবেন, তারা নিচের দেওয়া WhatsApp booking নাম্বারে যোগাযোগ করে নিন। সামান্য অর্থ আপনাকে পারিশ্রমিক হিসাবে প্রদান করতে হবে। যারা ইচ্ছুক শুধুমাত্র তারাই নিচের দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। ধন্যবাদ।